বাংলাদেশ বিমানের ট্রাফিক হেলপার ক্যাজুয়াল এই পদটি নিয়ে আমরা পূর্বের ভিডিওতে একদম বিস্তারিত আলোচনা করেছি। ট্রাফিক হেলপার এই পদের কাজ কি, ট্রাফিক হেলপার ক্যাজুয়াল এই পদের বেতন কত, ডিউটি কত ঘন্টা ইত্যাদি। আপনি যদি পূর্বের ভিডিওটি মিস করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি ভিজিট করে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, ট্রাফিক হেলপার পদে নতুন নিয়োগ এই ভিডিওটি ওপেন করতে হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন অ্যাপ্লিকেশন লিঙ্ক। তো অনেকেই অ্যাপ্লিকেশন লিঙ্ক খুঁজে পায় না। তো এখানে দেখতে পাচ্ছেন মোর অপশন রয়েছে, এই মোর অপশনে ট্যাপ করবেন। মোর অপশনে ট্যাপ করলেই অ্যাপ্লিকেশন ফর্ম লিঙ্ক দেওয়া আছে। আপনাকে জাস্ট এই অ্যাপ্লিকেশন ফর্ম লিঙ্কের উপর ক্লিক করতে হবে। আপনারা এই মুহূর্তে যে ভিডিওটি দেখছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও এরকম একটি অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া আছে। তো জাস্ট আপনাকে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটি ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি নতুন ইন্টারফেস আপনার সামনে শো করবে। তো এখান থেকে দ্বিতীয় যে অপশনটি রয়েছে আপনাকে এই অপশনে ট্যাপ করতে হবে। পরবর্তীতে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন এখানে দুটি অপশন রয়েছে। প্রথমত হচ্ছে পিডিএফ অ্যাডভার্টাইজমেন্ট। আপনি যদি প্রথম অপশনে ট্যাপ করেন তাহলে সম্পূর্ণ সার্কুলারটি পিডিএফ আকারে আপনার ফোনে অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। যেহেতু আমাদের সার্কুলার সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা রয়েছে, আমাদের আর সার্কুলার দেখার কোনো প্রয়োজন নেই। আমরা জাস্ট অ্যাপ্লিকেশন ফর্ম এখানে একটি ক্লিক করব। তো এখানে একটি ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। দেখতেই পাচ্ছেন সবগুলো ক্যাটাগরি এখান থেকে শো করবে। আপনি যে পদের আবেদন করেন না কেন, আপনি চাইলে একদম সহজেই আপনি আপনার কাঙ্ক্ষিত পোস্ট সিলেক্ট করে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারবেন। আমরা যেহেতু ট্রাফিক হেলপার ক্যাজুয়াল এই পদে আবেদন করব, তো আমাদেরকে খুঁজতে হবে ট্রাফিক হেলপার ক্যাজুয়াল এই পদটি কোথায় রয়েছে। তো দেখতে পাচ্ছেন একদম নিচেই রয়েছে ট্রাফিক হেলপার ক্যাজুয়াল। জাস্ট এখানে টিক মার্ক উঠিয়ে দিব। টিক মার্ক উঠিয়ে নেক্সট অপশনে ট্যাপ করব। নেক্সট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস শো করবে। যদি আপনার অল জবসে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি ইয়েসে ক্লিক করবেন, যদি না থেকে থাকে তাহলে নোতে ক্লিক করবেন। আমি শিওর নাইনটি পার্সেন্ট প্রার্থীরই অল জবসে অ্যাকাউন্ট নেই। তো জাস্ট এখান থেকে নোতে টিক মার্ক উঠিয়ে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলেই ট্রাফিক হেলপার ক্যাজুয়াল এই পদের অ্যাপ্লিকেশন ফর্ম আপনাদের সামনে এরকমভাবে শো করবে। মূলত ট্রাফিক হেলপার ক্যাজুয়াল এই পদের যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে এই ফর্মটাই আপনাকে আপনার যাবতীয় তথ্য দিয়ে ফিল আপ করে সাবমিট করতে হবে। তো এই কাজটি কিন্তু একদম সোজা, আপনি আপনার স্মার্টফোন দিয়েই ঘরে বসে করতে পারবেন। অনেকেই বিভিন্ন কম্পিউটার দোকান সহ অনেকের মাধ্যমে এই আবেদনগুলো করে থাকেন। আপনি যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনিও একদম সহজেই আজকের পর থেকে অনলাইনে যে সকল আবেদন রয়েছে সব ধরনের আবেদন ফর্ম ফিল আপ করে সাবমিট করতে পারবেন। প্রথম হচ্ছে অ্যাপ্লিকেশন নেম। তো আপনি আপনার ইচ্ছে মতো এটাকে জুম ইন জুম আউট করে নেবেন আপনি আপনার সুবিধা মতো। তো আমি আমার সুবিধা মতো জুম ইন জুম আউট করে নিলাম। যার জন্য আবেদন করবেন এখানে মূলত তার নামটি লিখতে হবে। আর একটু লক্ষ্য করবেন অ্যাপ্লিকেশন নেম, এখানে প্রার্থীর নাম ইংরেজিতে লিখতে হবে, আবেদনকারীর নাম বাংলায়, এখানে প্রার্থীর নাম বাংলায় লিখতে হবে। তো সেমভাবে যেখানে ইংরেজি রয়েছে ইংরেজিতে লিখবেন, যেখানে বাংলা রয়েছে বাংলাতে লিখবেন। প্রথমত আমরা প্রার্থীর নাম দিয়ে দিচ্ছি। আমি এখন যার জন্য আবেদন করব তার নামটি বসিয়ে দিচ্ছি। অবশ্যই আপনার সার্টিফিকেট অনুযায়ী আপনি আপনার যাবতীয় তথ্য সাবমিট করবেন। প্রয়োজনে আপনি আপনার সার্টিফিকেট হাতে নিয়ে বসবেন আবেদন করার জন্য। পরবর্তীতে প্রার্থীর নাম বাংলায়, পরবর্তীতে প্রার্থীর পিতার নাম ইংরেজিতে, পরবর্তীতে প্রার্থীর পিতার নাম বাংলায়, পরবর্তীতে প্রার্থীর মাতার নাম ইংরেজিতে, পরবর্তীতে প্রার্থীর মাতার নাম বাংলায়। পরবর্তীতে ডেট অফ বার্থ, যে প্রার্থীর আবেদন করবেন তার ডেট অফ বার্থটি এখান থেকে বসিয়ে দেবেন। প্রথমত আপনি এখান থেকে ইয়ার সিলেক্ট করবেন। এই কর্নারে দেখতে পাবেন ইয়ার সিলেক্ট করার অপশন রয়েছে, ইয়ার সিলেক্ট করবেন। পরবর্তীতে এখান থেকে মাস সিলেক্ট করবেন। পরবর্তীতে এখান থেকে তারিখ সিলেক্ট করবেন এবং সেট অপশনে ট্যাপ করবেন। দেখে নেবেন ঠিক আছে কিনা। ন্যাশনালিটি অটোমেটিকলি বাংলাদেশি সিলেক্ট করাই থাকবে। পরবর্তীতে রিলিজিয়ন, এখান থেকে আপনি আপনার ধর্ম সিলেক্ট করবেন। জেন্ডার, ফিমেল অ্যান্ড মেল উভয় প্রার্থী এই পদে আবেদন করতে পারবেন। এখান থেকে আপনি ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল সিলেক্ট করবেন। পরবর্তীতে ন্যাশনাল আইডি, যদি আপনার এনআইডি থাকে তাহলে ইয়েসে ক্লিক করবেন, যদি আপনার এনআইডি না থাকে তাহলে নোতে ক্লিক করবেন। যেহেতু আমার এনআইডি কার্ড রয়েছে তার জন্য আমি ইয়েসে ক্লিক করলাম। ইয়েসে ক্লিক করার পর সাইডে দেখতে পাবেন ন্যাশনাল আইডি নাম্বার বসানোর জন্য একটি ঘর রয়েছে, জাস্ট এখানে ট্যাপ করবেন এবং আপনি আপনার কাঙ্ক্ষিত এনআইডি নাম্বারটি বসিয়ে দিবেন। পরবর্তীতে বার্থ রেজিস্ট্রেশন অর্থাৎ জন্ম নিবন্ধন যদি থাকে ইয়েসে ক্লিক করবেন, যদি না থাকে নোতে ক্লিক করবেন। এই মুহূর্তে আমার হাতে জন্ম নিবন্ধন বা বার্থ সার্টিফিকেট নাই, তার জন্য আমি নোতে ক্লিক করলাম। নোতে ক্লিক করলে আর কিছু দেওয়ার প্রয়োজন পড়বে না। পরবর্তী হচ্ছে পাসপোর্ট, যদি আপনার পাসপোর্ট থেকে থাকে তাহলে সেম ইয়েসে ক্লিক করবেন, না থাকলে নোতে ক্লিক করবেন। যেহেতু নাই তার জন্য আমি নোতে ক্লিক করলাম। পরবর্তী হচ্ছে মেরিটাল স্টেজ, এখান থেকে সিলেক্ট করবেন আপনি কি বিবাহিত না সিঙ্গেল। যেহেতু আমি যার জন্য আবেদন করব সেই প্রার্থী মেরিট, তার জন্য আমি এখান থেকে এই মেরিট অপশনটিতে টিকমার্ক উঠিয়ে দিব। আর আবারও মনে করে দিই, এই পদে বিবাহিত অবিবাহিত উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, এ নিয়ে কোনো সমস্যা নেই। তবে আপনি যদি মেরিট সিলেক্ট করেন তাহলে এখান থেকে স্পোজ নেম অর্থাৎ আপনার স্ত্রীর নাম উল্লেখ করতে হবে। তারপর এখান থেকে মোবাইল নাম্বার, আপনি আপনার একটি ভ্যালিড অ্যাক্টিভ ফোন নাম্বার এখানে বসিয়ে দিবেন। মনে রাখবেন আপনি এখানে যে নাম্বারটি বসাবেন এই নাম্বারেই পরীক্ষা সংক্রান্ত যাবতীয় এস এম এস পাবেন। পরীক্ষার ডেট, কোথায় পরীক্ষা হবে, সকল ইনফরমেশন আপনাকে এই নাম্বারে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। পরবর্তীতে সেম ফোন নাম্বারটি নিচে আবারও বসিয়ে দিবেন কনফার্ম করার জন্য। পরবর্তীতে এখান থেকে আপনাকে আপনার একটি ইমেল আইডি বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কোটা। আমরা সকলে জানি সকল ধরনের কোটা বাতিল করা হয়েছে, তবুও এই অ্যাপ্লিকেশন ফর্মে কোটা সিস্টেম অ্যাক্টিভেট এখনও রয়ে গেছে। তো আপনি এখান থেকে জাস্ট এই not applicable এই অপশানে টিকমার্ক উঠিয়ে দিবেন।
তো নিচে দেখতেই পাচ্ছেন ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এই অপশনে ক্লিক করলে এরকম পাঁচটি অপশন আপনার সামনে শো করবে। Government employee, semi govt employee, autonomous, departmental candidate, not applicable. আপনি যদি সরকারি কর্মচারী কর্মকর্তা হয়ে থাকেন গভট এমপ্লয়ি এই অপশনে টিকমার্ক উঠিয়ে পরবর্তী ধাপে যাবেন। আপনি যদি আধা সরকারি কর্মচারী কর্মকর্তা হয়ে থাকেন সেমি গভট এমপ্লয়ি এই অপশনে টিকমার্ক উঠিয়ে পরবর্তী ধাপে যাবেন। আপনি যদি স্বায়ত্তশাসিত কর্মচারী কর্মকর্তা হয়ে থাকেন তাহলে অটোনোমাস এই অপশনে টিকমার্ক উঠিয়ে পরবর্তী ধাপে যাবেন। অথবা আপনি যদি বিভাগীয় কর্মচারী কর্মকর্তা হয়ে থাকেন তাহলে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এই অপশনে টিকমার্ক উঠিয়ে দিয়ে পরবর্তী ধাপে যাবেন। অথবা এই চারটি অপশনের সঙ্গে কোনো অপশনেই আপনার মিল নেই তাহলে এখান থেকে not applicable এই অপশনে টিকমার্কটি উঠিয়ে দিয়ে পরবর্তী ধাপে যাবেন। পরবর্তী ধাপ হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। এখন এখান থেকে আপনাকে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেসটা বসিয়ে দিতে হবে। তো এই পাশে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস আর এই পাশে হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস। আপনার যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং present address same to same হয়ে থাকে তাহলে আপনি আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটি বসিয়ে দেবেন এবং এই মাঝখানে দেখতে পাচ্ছেন একটি ফাঁকা ঘর, এই ঘরে একটি টিকমার্ক উঠিয়ে দিলেই automatically permanent address fill up হয়ে যাবে। আমার যেহেতু ভিন্ন তাই আমি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা আলাদাভাবে দিয়ে দিচ্ছি। প্রথমে রয়েছে কেয়ার অফ। তো কেয়ার অফে কী লিখবেন? কেয়ার অফে আপনি চাইলে আপনি আপনার নাম দিতে পারেন, আপনার পিতার নাম দিতে পারেন। মূলত হচ্ছে এমন কোনো ব্যক্তির নাম কেয়ার অফে দিবেন আপনার এলাকায় গিয়ে ওই নামে খোঁজ করলে যেন আপনাকে পাওয়া যায়। তো প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস বসিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনাকে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন আপডেট করতে হবে। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন এসএসসি। তো আপনি কিন্তু শুধুমাত্র এসএসসি দিয়েও এই পদের আবেদন সাবমিট করতে পারবেন। তো এখান থেকে এসএসসি সিলেক্ট করে দিলাম। এসএসসি সিলেক্ট করে দেওয়ার পর আপনাকে এখান থেকে আপনার এসএসসি রোল নাম্বারটি দিয়ে দিতে হবে। পরবর্তীতে সাবজেক্ট, আপনি কোন সাবজেক্ট থেকে এসএসসি কমপ্লিট করেছেন আপনি আপনার সাবজেক্টটি সিলেক্ট করে দেবেন। আর এই পাশে রয়েছে বোর্ড, আপনি কোন বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন। নিচে রয়েছে রেজাল্ট, আপনার এসএসসিতে জিপিএ ফাইভের ভিতর আপনার জিপিএ কত ছিল সেটা এখান থেকে আপডেট করবেন। পরবর্তী হচ্ছে পাসিং ইয়ার, আপনি কোন সালে এসএসসি কমপ্লিট করেছেন। Academic qualification S S C update complete হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন if applicable, যদি আপনার এইচএসসি থেকে থাকে এখানে টিকমার্ক উঠিয়ে দিয়ে এইচএসসি আপডেট করবেন। এভাবে আপনি আপনার হাইয়েস্ট ডিগ্রি এখান থেকে আপডেট করে নেবেন। তো আমরা এখান থেকে এইচএসসি আপডেট করে নিচ্ছি। এভাবেই আপনি আপনার সমস্ত একাডেমিক কোয়ালিফিকেশনগুলো আপডেট করে নেবেন। পরবর্তীতে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে এক্সপিরিয়েন্স। দেখতে পাচ্ছেন এই পদে আবেদনের জন্য ওয়ান ইয়ার্সের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এমপ্লয়েড অন এখানে সিলেক্ট করবেন আপনি কী ধরনের কোম্পানিতে বা কী ধরনের চাকরি করেছেন সেটা কিসের উপর, কোনো প্রাইভেট কোম্পানি অথবা নিজের বিজনেস অথবা আদার্স যে কোনো অর্গানাইজেশনও হতে পারে। আমার যেহেতু প্রাইভেট কোম্পানিতে জব করার ওয়ান ইয়ার্সের এক্সপিরিয়েন্স রয়েছে, সো আমি এখান থেকে প্রাইভেট অর্গানাইজেশন এই অপশনটি ট্যাপ করে দিব। পরবর্তী হচ্ছে ডেজিগনেশন, পরবর্তী হচ্ছে ল্যান্ড অফ সার্ভিস, আপনি কয় তারিখে এই কোম্পানিতে জয়েন করেছেন, এবং পরবর্তী হচ্ছে টু, আপনি কত তারিখ পর্যন্ত এই কোম্পানিতে কাজ করেছেন।
আর আপনি যদি এখনও কর্মরত থেকে থাকেন তাহলে এখান থেকে ছোট্ট একটি ঘর রয়েছে, দেখতে পাচ্ছেন ফাঁকা ঘর, এই ঘরে মূলত টিক মার্ক বসিয়ে দিবেন। তো টিক মার্ক বসিয়ে দিলেই কারেন্টলি ওয়ার্কিং এই অপশনটি চলে আসবে। পরবর্তী হচ্ছে অর্গানাইজেশন, আপনি যে অর্গানাইজেশনে চাকরি করেছেন বা যে অর্গানাইজেশনে আপনার জব এক্সপিরিয়েন্স রয়েছে সেই অর্গানাইজেশনের নামটি এখান থেকে বসিয়ে দিতে হবে। পরবর্তী হচ্ছে অ্যাড্রেস, আপনাকে আপনার কোম্পানির অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিতে হবে। পরবর্তী হচ্ছে জব ডেসক্রিপশন, কী কী কাজ করেছেন সেই সম্পর্কে এখানে কিছু তথ্য দিতে হবে। পরবর্তীতে এখানে দুইটি অপশন রয়েছে, জাস্ট এখান থেকে ইয়েসে ক্লিক করে দিবেন। সর্বশেষ এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যাপচার রয়েছে, এই সেম টু সেম ক্যাপচার এখান থেকে আপনাকে সাবমিট করতে হবে। ক্যাপচারটি বসিয়ে দিয়ে ছোট্ট একটি ফাঁকা ঘর দেখতে পাবেন, জাস্ট এই ঘরটিতে টিকমার্ক বসিয়ে দিবেন। টিকমার্ক বসিয়ে দিয়ে সাবমিট অপশনে ট্যাপ করবেন। তো সাবমিট অপশনে ট্যাপ করলেই আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি জাস্ট এখান থেকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন আপনার আবেদন ফর্মে কোনো প্রকার ভুল ত্রুটি আছে কিনা। যদি কোনো তথ্য মিসিং বা ভুল থেকে থাকে তাহলে এখান থেকে change need, click here to edit the application এই অপশনে ট্যাপ করে আপনি আবারও পুনরায় এডিট করতে পারবেন। বাট এখান থেকে পরবর্তী ধাপে যাওয়ার পর আপনি আর এই ফর্মটি এডিট করতে পারবেন। তো এখন যে কাজটি করতে হবে, আমাকে তিনশো বাই তিনশো পিক্সেলের একটি ছবি এবং তিনশো বাই আশি পিক্সেলের একটি সিগনেচার এখানে আপলোড করতে হবে। তো জাস্ট তার জন্য এই চুজ ফাইলে ক্লিক করবেন। আপনি আপনার স্মার্টফোন থেকে ছবি এবং সিগনেচারটাকে আপলোড করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ছবি এবং সিগনেচার আপলোড করার কাজ শেষ। এখন আমি এখান থেকে জাস্ট এই ছোট টিক মার্কটি উঠিয়ে এই সাবমিট বাটনে ট্যাপ করলেই আমার অ্যাপ্লিকেশন সাবমিট সাকসেসফুলি হয়ে যাবে। তো এই কাজটি কিন্তু একদম ইজি, আমি আশা করব আপনাদেরকে বোঝাতে পেরেছি। সাবমিট অপশনে ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন কপি চলে আসছে, পাসপোর্ট সাইজের ছবি সহ চলে আসছে। এখানে কিন্তু আর একটু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আনপেইড দেখাচ্ছে। তো এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই পদের যে অ্যাপ্লিকেশন ফি রয়েছে সেটা আপনাকে একটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। তো আমরা সকলে জানি যে সকল ধরনের গভর্নমেন্ট জবের আবেদনের আবেদন ফি কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে দিতে হয়।